আসসালামু আলাইকুম। তালাকের কথা স্ত্রী না জানলে কি তালাক হয় না? এই ব্যাপারে আজকে আমরা জানব। ঠাট্টা করে তালাক বললেও ইসলামী আইনে তালাক হয়ে যায়। তালাক শব্দের অর্থ বিচ্ছিন্ন করা, ত্যাগ করা ইত্যাদি। ইসলাম ধর্মে বিবাহ বিচ্ছেদকে তালাক বলা হয়। ইসলামে তালাক নিকৃষ্ট কাজ হলেও বৈধ। হাদিসে তালাককে সর্বনিকৃষ্ট বৈধ কাজ বলা হয়েছে। স্বামী স্ত্রী যদি নিজেদের মধ্যে সুসম্পর্ক না থাকে, মিলেমিশে স্বামী স্ত্রী হিসেবে শান্তিপূর্ণ ও মধুর মণ্ডিত জীবনযাপন একেবারেই অসম্ভব হয়ে দাঁড়ায়, তখন সমাধান হিসেবে তালাকের কথা চিন্তা করা যায়। ইসলামী শরীয়তে স্বামী তালাক দিতে পারে। স্বামী যদি মুখে বলে তুমি তালাক অথবা তোমাকে তালাক দিলাম, তাহলে তালাক হয়ে যায়। তালাক স্ত্রীকে শুনিয়ে দিতে হবে, সাক্ষী রাখতে হবে কিংবা স্ত্রীকে জানাতে হবে। তালাক কার্যকর হওয়ার ক্ষেত্রে এ জাতীয় কোনো শর্ত নেই। বরং ফকিহদের ঐক্যমত হল, স্বামী যদি নির্জনে একা বসে তালাক দেয় তাহলেও তালাক কার্যকর হয়ে যায়। একবার বা দুইবার তালাক দেওয়ার পর ইদ্দতের মধ্যে স্বামী চাইলে স্ত্রীকে আবার ফিরিয়ে নিতে পারে, কিন্তু তৃতীয় তালাকের পর ফিরিয়ে নেওয়ার আর সুযোগ থাকে না। আল্লাহ কুরআনের বলেছেন, তালাক দুইবার, তারপর স্ত্রীকে ভালোভাবে রাখবে অথবা সুন্দরভাবে ছেড়ে দেবে। সূরা বাকারা দুইশো উনত্রিশ নম্বর আয়াত। পরের আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, যদি সে তাকে আবার তালাক দেয় তাহলে সে তার জন্য আর হালাল হবে না যতক্ষণ পর্যন্ত ভিন্ন একজন স্বামী গ্রহণ না করে। তারপর ওই স্বামী যদি তাকে তালাক দেয় তবে উভয়ে পুনরায় মিলিত হওয়ার গুনাহ নেই, যদি উভয়ের আস্থা জন্মে যে উভয়ে আল্লাহর আইনসমূহ ঠিক রাখতে পারবে। সূরা বাকারা দুইশো তিরিশ নম্বর আয়াত। অর্থাৎ তিন তালাক দিয়ে ফেললে স্ত্রী ওই স্বামীর বিবাহ বন্ধন থেকে সম্পূর্ণরূপে বের হয়ে যায়, নতুনভাবে বিয়েও নিষিদ্ধ হয়ে যায়। যদি কখনো ওই নারী অন্য কাউকে বিয়ে করে এবং অতঃপর স্বাভাবিকভাবে তার নতুন স্বামীর মৃত্যু বা তাদের বিয়ের বিচ্ছেদ হয়, তাহলে নারী সম্মতিক্রমে নতুন মোহর ও আকদে পুনরায় স্বামীর সাথে আবার তার বিয়ে হতে পারে। মানে তৃতীয় তালাকের পর তাদের পূর্ণ সম্পর্ক প্রায় অসম্ভব হয়ে যায়। তাই স্ত্রীর সাথে কোনো ঝগড়া বা মনোমালিন্য হলে রাগের মাথায় তালাক শব্দ উচ্চারণ করা বা তালাক দেওয়ার নিয়তে কিছু বলার ব্যাপারে স্বামীদের সাবধান থাকা কর্তব্য।
রাগের মাথায় ঠাট্টা করে বা তালাক দেওয়ার নিয়ত ছাড়া তালাক বললেও তালাক হয়ে যায়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন বিষয়ে ঠাট্টা ছলে কিছু বললেও তা যথাযথভাবে কথা বলার মতোই ধর্তব্য হয়: বিয়ে, তালাক ও তালাক প্রত্যাহার। সুনানে আবু দাউদ, সুনানে তিরমিজি। এসব কাজ থেকে আমরা যেন সবাই বিরত থাকতে পারি সেই তৌফিক দান করুক, আমিন। জাযাকাল্লাহু খাইর।